সবাই যত পারেন বন্ধের দিনে ছেলে মেয়ে ফ্যামিলির সাথে টাইম পাস করার ট্রাই করবেন, চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে সবচেয়ে সুন্দর মুহূর্ত, মানে আমার কাছে যেটা ভালো লাগে আর কি। যে এই তাবিদ, কোথায় আসছো তুমি? হ্যাঁ, কোথায় আসছো? সালাম আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পরে আমি এখানে এই মানে আমাদের বাগানে আসলাম অনেকদিন পরে। তো দেখতে ইচ্ছে করতেছিল রসুনগুলো বড় হইতেছে কিনা, ঘাসটা সেগুলো বড় হয়েছে না, তো আসি, সাথে সাথে আপনাদের সাথে কথা শুরু করছি। তো এখন আপনাদের সাথে একসাথে আমি আপডেট হবো আর কি, কারণ আমিও জানি না। এমনি আম্মু বলছিল যে একটু ঘাস উঠছে, তো ওই জন্য এটা দেখতে আসছি। এখন দেখা যাক। তো এই যে দেখেন আমাদের বাগান, এটা হচ্ছে আমার কলিজা। আমাদের রসুন উঠতেছে, একটু একটু করে রসুন উঠতেছে। কিন্তু এই যে ঘাসগুলো দেখতেছেন না, এই পাতাগুলা দেখেন, এই এগুলাই শিকড় পড়ে গেছে। এখন টানলে শিকড় সব উঠে যায়। তো আজকে আমরা এগুলো পরিষ্কার করবো। দেখো বাবা, তুমি একটু উঠোছে, একটু উঠো। ওইটা না, ওইটা না, ওইটা না, এটা, এগুলো, এগুলো, এগুলো। হ্যাঁ।
এটা নাম, এটা নাম কি?
হ্যাঁ। এটা ঘাস। তো আজকে আমরা এগুলো উঠাবো। দেখছেন, দেখো, আমরা দেখে সবাইকে দেখে, দেখছেন এখানে ঘাস এগুলো উঠে কি অবস্থা হয়েছে আপনাদের? দেখি, দেখো, এটা কি?
Love you.
লাভই উঠছে। আমরা কিন্তু এখানে সব পরিষ্কার করে ফেলছিলাম, এখানে সবগুলো, এখন আবার ঘাসগুলো উঠতেছে। এখানে তো একদম পুরা ধানের মতো হয়ে গেছে। তো এখন এগুলো আমরা উঠাবো, আমি আর আমার পাপাটা মিলে একসাথে আমরা উঠাবো। তো আজকে অনেক সুন্দর একটা দিন, দেখছেন সূর্যের আলো, তেমন ঠান্ডা নাই। আজকে হচ্ছে এই খ্রিস্টানদের বড়দিনের পরের দিন, মানে 26 তারিখ। তো আমার রসুনগুলা আপনাদেরকে দেখাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমি লাইফে ফার্স্ট কিছু একটা চাষ করলাম। আর রসুন গাছে অনেকগুলো উঠতেছে, মশলা দিলে অনেকগুলো উঠতেছে। এই ধরি না, ধরি না, এখানে উঠতেছে আস্তে আস্তে। এখানে দেখছেন, এটা নিশ্চয়ই আমার ফুল আর আমার বউয়ের কাম। রসুনটারে মাটির নিচে দেয় নাই, মাটির উপরে দিয়ে দিয়েছে। মানে মাটির উপরে যদি রসুন থাকে, রসুন মারা যায় ঠান্ডায়। যতদিন পর্যন্ত মাটির নিচে থাকবো ততদিন পর্যন্ত রসুন 100% উঠবো, বুঝছেন? এটা একটা জিনিস আমি শিখলাম, কারণ কুয়াশা, বৃষ্টির পানি, হাবিজাবি এগুলা এই সহজে মাটির নিচে ঢুকতে পারে না, তো যার কারণে রসুন উঠে যায় আর কি। ওই জন্যই শীতের সময় রসুন চাষ করা যায়। তো এখানেও উঠতেছে, এখানে একটু উঠতেছে, মাশাআল্লাহ দিলে। দেখেন মাশাআল্লাহ উঠতেছে, উঠতেছে। তো এখন আমি এখানে সবগুলো ক্লিন করবো। ক্লিন করার পর আপনাদেরকে আবার ভিডিও শুটে দেখাবো কতটুকু আমরা ক্লিন করছি। সবাই কি হয়েছে সবাই? তো অনেকক্ষণ কাজ করার পরে এতটুকু করতে পারছি। আসলে অনেক ঘাস, ঘাসের শেষ নাই। তো যেহেতু শুধু ওই লাইনে রসুন উঠতেছিল, এখানে একটু পরিষ্কার করছি, আগে থেকে একটু ইয়া হয়েছে। এরপরে কোদাল দিয়ে মাটিটা নাড়ি দিছি। জি পাপা, ভিডিও করতেছি বাবা। তো যেহেতু এখানে এখন এই অনেক ঘাস, এটা আসলে একা একা করা পসিবল না, একা একা করা পসিবল, আসলে ইচ্ছে করতেছে না, অনেকক্ষণ করছে। এখানেও মাটি সবগুলো নাড়ি দিছি, এদিকে সব ঘাস উঠেছি একটু, উঠাই এগুলো এখানে ফেলছি, কিছু একটু ফেলে দিয়ে আসছি। এরপরে মাটিগুলো নাড়ি দিছি, একটা একটা করে এতগুলো ঘাস উঠানো পসিবল না।
এখন গাছ ফেলে দিবা?
আমরা তো ফেলে দিছি বাবা।
এখানে?
আচ্ছা, এখন ওই আমরা ওই লাইনে করলে ওই লাইনে গুলো ফেলবো, ওকে?
জোসেফ।
কি বাবা?
কি করে?
তুমি আমি গাছগুলো উঠাই।
দেখি।
কি?
ও। জোসেফ।
জি।
কেন উঠাচ্ছ?
গাছগুলো উঠাচ্ছি, বজ্জাত গাছগুলো।
বুঝছো? I love you. I love you বলো আমারে পাপা।
I love you, papa.
Okay, I love you.
I love you too, papa. এই গাছের সাথে যেগুলো মিশে গেছে ওইগুলো উঠে দিছি, কিন্তু উঠাইতে খুবই কষ্ট, কারণ দেখা যায় একদম হাতের সাথে মিক্স হয়ে যায়, যার কারণে উঠানো অনেক বোরিং লাগে। তবু আমি অনেকগুলো উঠেছি। মানে গাছের আশেপাশে যেগুলো আছে ওগুলো উঠাইতেছি আর কি। তারপরে মাটি দিয়ে ভরি দিই। হ্যাঁ, ভালো করে উঠবে ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা যেটা, এটা হচ্ছে আমি আমার ছেলের সাথে টাইম পাস করতে আসছি। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আজকে দিনটা অনেক সুন্দর, ওর সাথে টাইম পাস করতেছি, খুব কথা বলতেছে, ও এখন খুব সুন্দর সুন্দর কথা বলে মাশাআল্লাহ দিলে। তো ওর সাথে মানে টাইম পাস করতে আসলে অনেক ভালো লাগে। এটা তো সব বাবারই ভালো লাগে, সব বাবা মার সবারই ভালো লাগে। তো এই সুন্দর দিনে আমাদের মাঠের কাজটা শেষ করলাম, এখন ছেলের সাথে আর একটু টাইম পাস করবো, একটু ঘোরাফেরা করবো। বার খোলা থাকলে বারে যাই কাফে খাবো, যদি বার খোলা পাই তাহলে অবশ্যই ভিডিওতে দেখবেন যে আমরা বার খোলা পাইছি, কারণ আজকে আসলে সব কিছু বন্ধ, সব বন্ধ আজকে। এই ধরেন ওই ঈদের পরের দিন আর কি, খ্রিস্টানদের জন্য ঈদের পরের দিন। হ্যাঁ, কি দেখি আবার করেছে? ভিতরে ঢুকিও না বাবা, ভিতরে ঢুকিও না। তুমি এখান থেকে নাও, এখান থেকে নাও, যাবো তুই এখান থেকে নাও। এগুলো না, এগুলো না, এখান থেকে না, এখানে অনেকগুলো আছে পাপাই। এগুলো না, এগুলো, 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 এখানে অনেকগুলো আছে তো, এগুলো না।
সবাই।
হয়েছে, আর নিও না, আর নিও না, আর নিও না বাবা।
আমি আর নেব, আমি বালা পাই।
<laughs> আমার পোলা এখন সিলেটি কথা বলে, বালা পাই, কিতা করো, কিতা মাত মাতো। <laughs> ও আসলে গতকাল রাত্রে থেকে অসুস্থ, গতকাল রাত্রে কাশতে কাশতে বমি করে দিছে। আজকে সকালে আমরা ওষুধ দিছি, এখন একটু ভালো লাগতেছে, ওই জন্য হাঁটতে পারছে। দেখি পাপা দাও, ফু দাও, এবার ফু দাও, ফু দাও। Bravo. Andiamo, dai.
তুমি দাও।
না, পাপা দিব না, আসো। আসো, এগুলো আরেকদিনের জন্য রাখি দাও, আসো।
আসো।
আমার ছেলে আমার জন্য ফুল নিছে। Grazie বাবা, I love you বাবা। দেখি একটা ভালোবাসা দি। দে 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 দে। হ্যাঁ, পাপা দি, পাপা, পাপা।
পকেটে রাখো।
পাপা দি, পাপা একটা ভালোবাসা দি তোমাকে। পাপা দি।
তোর পকেটে রাখি।
ওকে। Grazie বাবা।
ইয়া, কাফে খাইতে যাবা?
যাবো পাপা, এখন বার খোলা থাকলে আমরা কাফে খাতে যাবো। ওকে, হাত ধরো।
বার খোলা।
বার খোলা? আচ্ছা, আমরা এখন দেখবো, ওকে?
ইয়া।
ওকে।
খোলা হচ্ছে।
তো আমরা হাঁটতে হাঁটতে বারে চলে আসলাম, বার খোলা আজকে, আমার ছেলের ভাগ্য ভালো। সিরিয়াস, বাবা ছিঁড়ে দি, বাবা ছিঁড়ে দি। হায় হায় রে, হায় হায় রে। জাতি সিটি পারছ না, সিরিয়াস কেন? দেখছো, সব ফেলে দিছস, সব ফেলে দিছস। ড্রেস এতে। দাঁড়া, পাপা, পাপা খুলি দি, পাপা খুলি দি। হ্যাঁ, ব্রাভো। পাপা খুলছে, পাপা খুলতেছে, পাপা খুলতেছে। ব্রাভো। দাঁড়া, দাঁড়া, খুলো, সরো, সরো। আস্তে আস্তে খাও।
এখানে কোনটা? ইয়া।
খা। মাশাআল্লাহ। বনো। তো এখন তাবিব কাফে খাবে, এরপর আমরা বাসা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সবাই যত পারেন বন্ধের দিনে ছেলে মেয়ে ফ্যামিলির সাথে টাইম পাস করার ট্রাই করবেন, চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে সবচেয়ে সুন্দর মুহূর্ত। মানে আমার কাছে যেটা ভালো লাগে আর কি, যে ফ্যামিলির সাথে টাইম পাস করা, ছেলেকে নিয়ে একা একা বাইর হওয়া।
সবাই, আমরা এখানে গেছিলাম।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, হ্যাপি নিউ ইয়ার।